হ্যালো গাইজ, আজকে আমরা বিছনাকান্দি আইছি। বিছনাকান্দি আপনারা জানেন যে সিলেটের অন্যতম একটা পর্যটক স্থান। তো এখানে আসলে খুব সুন্দর একটা পরিবেশ। এই সুন্দর পরিবেশও আমরা মনরে আরো সুন্দর করার লাগি আমরা একটা টিম আইছি। আমরা টিমের যতজন মানুষ আইছেন সবার কাছ থেকে আমরা একটা সাক্ষাৎ নিব। আমরা এখন কথা শুনবো আমরার এই যে টিম লিডার সব জানতা, আমরা তাজুল ভাইয়ের কাছ থেকে।
আসলে আমরা আসছি আমাদের মায়ার ভাই জিয়া ভাইয়ের বাড়িতে। তো জিয়া ভাই আমাদেরকে গত সপ্তাহে কয়েকদিন থেকে বলতেছেন যে ওনার বাড়িতে আসার জন্য। তো আজকে তো মহান মে দিবসের কারণে আমাদের সবারও ছুটি, মোটামুটি সবাই ফ্রি, অফিস টফিস নেই। তো ভাবলাম আজকে যেহেতু আমরা সবাই ফ্রি আছি, তাহলে বিছনাকান্দিটা দেখে আসি। একদম বিছনাকান্দির পাশেই হচ্ছে আমাদের জিয়া ভাইয়ের বাড়ি। খুবই এনজয়, অনেকদিন পর আসলাম, খুবই ভালো লাগতেছে। কিন্তু একটা জিনিস খারাপ লাগতেছে, যেটা হচ্ছে এখানে কিন্তু আগে অনেকগুলো পাথর ছিল, সাদা পাথর। বিছনাকান্দি অনেক সুন্দর, কিন্তু এই পাথরগুলো দিনে দুপুরে প্রকাশ্যে দিবালোকে চুরি হচ্ছে, দেদারসে চুরি হচ্ছে, যার কারণে আমাদের যে বিছনাকান্দির যে ভার্জিন যে সৌন্দর্য যেটা আছে, সেই সৌন্দর্য কিন্তু এখন আর থাকছে না এই পাথর চুরির কারণে। তাই বিছনাকান্দিকে রক্ষা করতে হলে এই প্রশাসন এই পাথর চুরি বন্ধ করতে হবে, তা না হলে আবার বিছনাকান্দি, আমাদের সেই বিছনাকান্দি থাকবে না, এক সময় ধ্বংস হয়ে যাবে।
জসিম ভাই, বিছনাকান্দি আইয়া আপনার কিলা লাগে?
আসলে আমরা রেগুলার ট্রাভেলার, অনেক দিন পরে বিছনাকান্দি আইছি। বিছনাকান্দি আওয়া অলমোস্ট 3-4 বছর পরে আইছি। অনুভূতিটা খুবই ভালা, কিন্তু রাস্তার অবস্থা ভালা নায়, যে হইল কি পর্যটক এই জায়গাতে হইলে কম। আমি আশা করি সব পর্যটকের উদ্দেশ্যে হইল গিয়ে কইয়ার যে আপনারা সৌন্দর্য যদি উপভোগ করতে চান, অ্যাকচুয়াল সৌন্দর্য, তাইলে আপনারা বিছনাকান্দিতে হইলে যাইতা। বিছনাকান্দি থাকি আপনারা হইছে গিয়া একদম একদম হইল গিয়ে ইন্ডিয়ার সাইডে বর্ডার, পাথর, তারপর হইল গিয়া আপনার ঝর্ণা, তারপর হইল গিয়ে পাহাড়, তারপর হইলে পানির স্রোত, সব কিছু দেখতে পারবা।
আমরা এখন কথা শুনবো আমরার এই যে স্মার্ট সুদর্শন ছেলে, আমরার সারোয়ার ভাই। ভাই, আপনার একটু অনুভূতিটা কউক্কা।
ভাই, বিছনাকান্দিত আইয়া তো খুব ভালা লাগের, পানি অসাধারণ এবং রাস্তা একটু আমরারে সাতাইছে আইবার লাগিয়া। আশা করি লোকাল প্রশাসনে এটা ভালা উদ্যোগ নিয়া রাস্তাঘাট ঠিক করবা। আর ফিলিংস একবারে অসাধারণ।
ওয়াও। মোটু আছইন, তাইন পানির মাঝে ঘুমাইতাছইন, দেখি কিতা অবস্থা বা মাতাইলে হুনবো নি? বারে হুনরায় নি? ও, তুমি আইয়া যে ঘুমাই গেলা, কিতা অবস্থা বুঝইন?
ইয়া আল্লাহ ভাই, আমার যে আরাম লাগে রে ভাই, আমি এক জুতা জুতা পাইছি, এর জুতা আর একটা তুকাইরাম ভাই, মনে মনে পাইরাম না তো। ইয়া জোনাদের জুতা।
আইয়া ভালা লাগের নি?
আর ওই বিছনাকান্দি খুব সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্য এরিয়া আমাদের সিলেটের মধ্যে। আলহামদুলিল্লাহ, এখানে আসলে সবারই মন ভালো হয়ে যাবে। আপনারা যাদের মন খারাপ চলে আসবেন। শুরু হয়ে গেছে বিছনাকান্দি পর্যটক আসা, তো আমরা খুব এনজয় করতেছি, আলহামদুলিল্লাহ।
মামুন ভাই, বিছনাকান্দি আইয়া একেবারে কাপড় উপর খুলিয়া খুব সুন্দর ঘুমাইতাছইন সিধা। কিলা লাগে ভাই?
ভাই, খুব ভালা লাগে।
আরাম লাগের নি, গরম লাগের নি?
না ভাই, খুব আরাম লাগে।
ওকে,
thank you ভাই।
আরে প্রিয়
আমরার ভিডিওটা আপনারা দেখছেন, আশা রাখি আপনারার ভালা লাগবো, কারণ এই যে জায়গা এমন মনোরম সুন্দর পরিবেশ এবং এই যে একটা সৌন্দর্য, পানি, ও পানি আর পিছনে লেগা পাহাড়, এই পরিবেশ কার না ভালা লাগে? আমরার ভালা লাগছে, আপনারা অনেক পর্যটক অকল আইন, আপনারারও ভালা লাগে, যারা আইছইন না এরাও আইবা। আর আপনারা এই যে আওয়ার যে একটা ট্রাভেল, রাস্তা ভাঙ্গা বালা মিলাইয়া, এটা একটা খুব সুন্দর একটা মজার বিষয়, ভালা লাগছে আমরা। তো আমরা আরও নেক্সট কোনো ট্রাভেল করলে আপনাদের ভিডিও দিব। আর ভিডিও দেওয়ার পাশাপাশি মনে করিল আমরা যে দেওয়ার কারণটা হইল আপনারাও দেখলা, প্লাস আমরাও এটা স্মৃতি হিসাবে থাকবো, 5 বছর 10 বছর বাদে যখন খুব বেশি ভালা লাগবো।